নমস্কার, মুক্তির গল্প কবিতায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আমার আজকের নিবেদন লেখক অমর মিত্রের লেখা গল্প মোহরগঞ্জের জিনিয়া ফুল। খুব ভোরে উঠে দিবাকর গান শোনে, এ তার বহুকালের অভ্যাস। সেই তিরিশ বছর আগে দিবাকর এইচ এম ভি কোম্পানির একটি ফিয়েস্তা রেকর্ড প্লেয়ার কিনেছিল। কত রেকর্ড ছিল তার। সে থাকতো এক মফস্বলী গঞ্জে, একা, বিয়ে করেনি তখন। তার ঘরে কাজ করত গঞ্জের একটা কিশোরী। সে রান্না করত। সকালে এসে ঘর গেরস্থালির কাজ করত। এসেই বলতো, দাদাবাবু গান চালাও। বিকেলে দিবাকর অফিস থেকে ফেরার আগে এসে বসে থাকতো চাবি দেওয়া দরজার সামনে। দিবাকর এলেই বলতো, গান চালাও দাদাবাবু। নাম একটা ছিল, দিবাকর আর একটা দিয়েছিল। দিবাকরের সব মনে আছে। তখন তার বছর তেরো, কৃষ্ণকলি, মুখখানি মনে আছে স্পষ্ট। যেদিন সে চলে এলো বদলি নিয়ে চিরকালের মতো, কেঁদে ভাসিয়েছিল বালিকাটি। একেবারে রবীন্দ্রনাথের পোস্টমাস্টার গল্প, সেই রতন। কিন্তু এই রতন ছিল গানের ভক্ত। গান শুনতে শুনতে কাজ করবে সে। আবার ছুটির দিনে কাজ শেষ করে গান শুনবে। শচীন দেব, হেমন্ত, মান্না দে, লতা, রফি, তালাত মাহমুদ তো শুনতো যখন বিলায়েত খান, রবিশঙ্কর বা নিখিল বন্দ্যোপাধ্যায় বাজাতেন মালকোষ বা ভৈরবীর আগে, সে নিবিষ্ট হয়ে শুনত। দিবাকর ভালো জানে সেই বালিকার বিয়ে হয়তো এখনো অনেক সন্তানের মা, সে কোনো এক গায়ের বধূ হয়তো। যদি রেডিও থাকে হয়তো অবসরে দিবাকরের সবটাই অলীক ভাবনা। সেই মেয়েটি রতন মুছে গেছে হয়তো পৃথিবী থেকে, দিবাকর তাকে ভুলেছে। এখন খুব ভোরে উঠে দিবাকরের মনে হয় তাকে গানগুলি পাঠিয়ে দেয়। দিবাকর জানে এসব কিছুই হওয়ার নয়। সে থাকতো তখন বাঁকুড়ার মোহরগঞ্জে। পাহাড় টিলায় ঘেরা জায়গাটা ছিল ছবির মতো। দিবাকরের তখন এটা ওটা লেখার অভ্যেস ছিল। সে মোহরগঞ্জ নিয়ে একটি প্রতিবেদন লিখেছিল তখনকার সেই খবরের কাগজ যুগান্তরে। সেই কাগজ এখন উঠে গেছে। দিবাকরের ওই একটি লেখাই ছাপা হয়েছিল। সেটি যে যত্ন করে রেখে দিয়েছে। সারা জীবন বদলির চাকরি করেছে। সেটি আট বছর কলকাতার পাশে নানা জায়গায় ঘুরেছে। অন্য জায়গায় কথা লিখতে চেষ্টা করেছিল, ছাপা হয়নি। আসলে মোহরগঞ্জের মতো আর কোনো জায়গা হয় না। এরপর আর সব ধুলি ধূসর মফস্বল কোনোভাবেই আকর্ষণ করেনি সম্পাদককে, সে কথা যাক। রিটায়ার্ড বুড়ো দিবাকরের কেন যে মনে পড়ে গেল সেই বালিকাটিকে। দিবাকর তাকে নিয়ে একটি গল্প লিখতে চেষ্টা করেছিল, কিন্তু সে তো রবীন্দ্রনাথের পোস্টমাস্টারের মতোই হয়ে যাচ্ছিল। কি করবে দিবাকর? তার কোনো ক্ষমতাই ছিল না অন্য কথা লেখে। রবি ঠাকুর তো চাকরি করতে যাননি, তিনি কুষ্টিয়া শিলা শিলাইদহে জমিদারি দেখতে যেতেন, পদ্মায় ঘুরতেন বোটে। কিন্তু অত বছর আগে রবি ঠাকুর কি করে দিবাকরকে দেখতে পেয়েছিলেন? রবিবাবুর মৃত্যুর দশ বছর বাদে দিবাকরের জন্ম। যাক সে কথা। ওই জন্য তিনি রবি ঠাকুর আর সে দিবাকর ব্রহ্ম। রবি ঠাকুরের অবসর ছিল না, সে অবশ্রিত। পেনশন আর মান্থলি ইনকাম স্কিমের সুদে বাঁচে। কিন্তু তার ভিতরেই আচমকা মনে পড়ে গেল সেই মেয়েটির কথা। দিবাকর ফিয়েস্তা রেকর্ড প্লেয়ারটি চালিয়ে দিত, সে শুনতে শুনতে কাজ করত। নিখিল বন্দ্যোপাধ্যায়ের মালকোষ শেষ হয়ে গেলে বলতো, আর একবার বাজাও দাদাবাবু। অখিল বন্ধু ঘোষ শুনে উদ্ভাসিত মুখে তাকাতো। সেই মেয়ের কি কান্না, আর আমার গান শোনা হবে না দাদাবাবু, তোমার জন্যে মন কেমন করবে খুব। দিবাকর ব্রহ্মর সারাদিনের রুটিনে তিনটি খবরের কাগজ, চাকরি থেকে রিটায়ারমেন্টের সময় ফেয়ারওয়েলের পাওয়া বিভূতি রচনাবলী নিয়ে বসা। সারা জীবন তেমনভাবে পড়া হয়নি, এখন পড়ছে। আর এই ইন্টারনেটে বসা, ইউটিউবে গান খুঁজতে খুঁজতে মনে পড়ে গেল তার কথা। দিবাকর খুঁজে খুঁজে মনের ভিতর থেকে তার নামটি বের করে আনল। কি ছিল নাম? বুড়ি। বুড়ি, এই বুড়ি, তোর ভালো নাম নেই? মেয়ে চুপ করে দাঁড়িয়ে। তার বাবা লোকটি চাষা, কিন্তু মোহরগঞ্জে এক ফসল বছরে একবার ধান। লোকটা সেই নাকফুরি মণ্ডলের জমি বলতে চার বিঘে তার, আর ভাগে চাষ। তারপরে নামলো খাটতে বর্ধমানে যাওয়া, চারটে গুড়ি গুড়ি বাদ। এই বুড়ি হলো দুই নম্বর। এর আগে একটা ছেলে, সে গেছে বার্নপুল হোটেলে কাজ করে, ফেরেই না। বুড়ির পরে আরো দুটো মেয়ে, বউ মাঠে কাজ করে, তার সঙ্গে গুড়ি দুটোকে নিয়ে নামালে যায়। বুড়ির একটা হিল্লে হয়, যখন নামাল যাবে তারা, বুড়ি থাকবে জেল আরো পাহাড়ি সাহেবের ঘরে।
শুধু দিবাকরের ঘরেই তো কাজ করে না বুড়ি, জেল আর ও পাহাড়ি সাহেবের ঘরেও কাজ করে। তারপর বিডিওর বড়বাবু হালুইবাবুর ঘরেও কাজ করে। সকাল থেকে খেটে বেড়ায় কিশোরী মেয়েটি, কালো মেয়ে। চোখ দুটি গানের সময় কেমন উদাস হয়ে যায়। ভালো নাম কি রে তোর? ভালো নেই, ভালো নাম নেই স্যার। স্যার হা হা করে হেসেছিল দিবাকর। হাসিতে মেয়ে অবাক হয়ে বাবার দিকে তাকিয়েছিল। বাবা নাকফুড়ি সংকুচিত হয়ে বলেছিল, তাহলে কি বলবে স্যার ও? দিবাকর কি অবলীলায় দাদাবাবু ডাকটি ফিরিয়ে এনেছিল। তার মামা তার বাবাকে দাদাবাবু বলতো, দাদাবাবু বলে ভগ্নিপতিকে। তাই হোক। মেয়েটির গাল ভরে গিয়েছিল হাসিতে, চোখ দুটি উজ্জ্বল হয়ে গিয়েছিল। তার সাহস হয়েছিল, বলেছিল, ভালো নাম নাই, তুমি দাও কেনে, কি নাম পছন্দ? জানিনি। তখন নাকফুরি বলেছিল, আপনার হাতে দি গেলাম স্যার, আপনার সব কাজ করবে, মেয়ে মানুষ হয়ে জন্মেছে, আপনার সেবা করবে স্যার। নাকফুরি লোকটি শীর্ণকায়, চোখ দুটি খোলাটে, মনে হয় নেশা করে। তার কথা ভালো লাগেনি দিবাকরের, কিন্তু মেয়েটির মুখ দেখে না করেনি। সে বলেছিল, কি নাম দেব রে তোকে? এইটুকু মেয়ের নাম কি বুড়ি হয়? নাকফুরি কুড়ি টাকা নিয়ে চলে গিয়েছিল। টাকাটা সে বুড়ির পরের মাসের বেতন থেকে কেটে নিতে বলে গেল। বেতনের টাকা সে নিজে এসে নিয়ে যাবে। বুড়িকে দিবাকর বলেছিলে রতন। প্রবলভাবে মাথা নেড়েছিল সে, না, বেটা ছেলের নাম ওটা। রত্না? না, রত্না ওয়ারেই ডাকে গাল লোক, ও ভালো না, দুষ্টু খাল ভরা। দিবাকর তাকে পোস্টমাস্টার বোঝাতে চায়নি। তার বাবা মার দরকার পড়েনি ভালো নাম দেওয়ার। দিবাকর দিতে পারলে দিক, ভালো নাম বাবুদের ঘরে থাকে, একটার বদলে পাঁচটা। নাম দিতে হিমশিম খেয়েছিল দিবাকর তিন দিন ধরে। শেষে মেয়েই বলল, তুমি নাম বলো ফুল দিয়ে। ফুল দিয়ে কি সুন্দর বলেছিল সে। ফুলের হাসি ঝরে পড়েছিল যেন দিবাকরের ঘরে। সে জিজ্ঞেস করেছিল, কি ফুল? তোমার ইচ্ছে দাদাবাবু। তুই কি ফুল চিনিস? জবা, চাপা, গাদা। বলতে বলতে সে থমকে গিয়েছিল। বলেছিল, না, এসব নাম ভালো নি। যদি বলি ডালিয়া, জিনিয়া, মল্লিকা, মালতী। বুড়ি বলল, জিনিয়া কি ফুলের নাম?
হ্যাঁ। পছন্দ? সুন্দর। ওটা কেমন ফুল দাদাবাবু? তোর জন্য নিয়ে আসব। কিন্তু জিনিয়া নামটি ভালো জামা কাপড়ের মতো সে তুলে রাখল। অমন সুন্দর নাম সবসময় কি বলা চলে? বুড়ি বুড়ি থেকে গেল। আর মাঝে মধ্যে সে বলে, জিনিয়া না আমার কাউর নাই দাদাবাবু, শুধু আমার। এখন মু যদি বলি দাদাবাবু মোর নাম দিছে জিনিয়া, ওরা ও নাম চাউর করি দিবে। কত মেয়া ছেলার নাম জিনিয়া হয়ে যাবে। হবে হবে, তাতে তোর কি? না, এটি মোর নাম, আমি দিব না কাউরে। দিবাকর মনে মনে ভাবে, এখনো কি সে তুলে রেখেছে নামটি? বিয়ের বেনারসি সবচেয়ে দামি কাপড়টির মতো তোরঙ্গে রেখেছে ন্যাপথলিন দিয়ে। দিবাকরের মাথায় এই শেষ রাতে নানা রকম খেলা করে। তার মনে পড়ে ধবধবে সাদা একটা মস্ত জিনিয়া ফুলের কথা, ফুটেছিল তাদের বাড়ির ছাদে টবের মাটিতে। সেই ফুল সে নিয়ে গিয়েছিল নপাহাড়ি। সেই ফুল দেখে বুড়ির মুখ দিয়ে অদ্ভুত বিস্ময় এক জেগে উঠেছিল। কি সুন্দর ফুলটি সে বাড়ি নিয়ে গিয়েছিল। এই ভোরে দিবাকরের মনে হলো তার দেওয়া জিনিয়া ফুলটি সে বাড়িতে নিয়ে গিয়ে তরঙ্গবন্দি করেছিল। সেই ফুল ছিল মৃত্যুহীন, এখনো বেঁচে আছে। মাঝে মধ্যে বুড়ি তরঙ্গ খুলে দেখে নেয় সে ঠিক আছে কিনা। অখিল বন্ধু বাজিয়ে দিল দিবাকর ব্রহ্ম। পিয়াল শাখার ফাঁকে ওঠে এক ফালি চাঁদ বাঁকা ওই। মরমরিয়া গলায় বাজতে লাগলেন তিনি। দিবাকর ব্রহ্ম ভাবল সে এখন যেতে পারে নপাহাড়ি, ঘুরে আসবে নাকি। নাগফুরি মণ্ডলের মেয়ে বুড়ি, না না জিনিয়া তার। কোথায় বিয়ে হলো তার জন্য একটি সিডি প্লেয়ার নিয়ে যাবে সে। আর অনেক গান, সে তার সরোদ, বেহালা আর বরে গুলাম আলীর ক্যা করু সজনি আয় না বালাম। অবিশ্বাস্য, এমন কখনো হয়? নাগপুরের মেয়ে বরে গুলাম বাজলে চুপ করে যেত, আমজাদ আলী খাঁ বাজলে শুনতে শুনতে বিভোর হয়ে যেত। তুই কি বুঝিস বুড়ি? কানে শুনি দাদাবাবু, ভালো লাগে খুব, কানে লেগে থাকে দাদাবাবু। কিরকম? গানটা বাজনাটা সাথে সাথে ঘোরে। সেই মেয়ে একদিন এসে বলল, পাহাড়ি স্যার ভালো না। কেন রে, কি হলো? না, ও ভালো না, আজ আমি যাই নাই। কি হয়েছে বলবি? তুমি দাদাবাবু গান শুনো, ও শুনেনি। সবাই কি শোনে? তাতে কি মানুষ খারাপ হয়? চুপ করে থাকলো বুড়ি। দিবাকর টের পায় সবটা সে ভাঙাচ্ছে না। দুদিন বাদে বুড়ি এসে বলল, বাবা একশো টাকা লিছে ও খাল ভরা মরার কাছ থেকে। দাদাবাবু পাহাড়ি মোড়ে শেষ করি দিবে গো, পলাই এইচি। পাহাড়ি লোকটা অমন, পাহাড়ি ছাড়বে না মেয়েটাকে। মফস্বলগঞ্জে সরকারি পদাধিকারী, পুলিশ আর পয়সাওয়ালা মানুষের স্বার্থ এক। নাগপুরের সদ্য কিশোরী মেয়েটাকে জেল আরও পাহাড়ি নিয়েছিল এক সন্ধ্যায়। পাহাড়ির ফ্যামিলি তখন রানাঘাটে, বাপের জোগাড় করে আনে। কাজের মেয়েকে নিয়ে সই, এমনকি বউকে যাত্রা দেখতে পাঠিয়ে সন্ধে মেয়ে এনে ফুর্তি করেছে পাহাড়ি, সে কথাও শোনা গেছে। বউ জানতে পেরে সারাদিন একা একা বিলাপ করেছে, সে কথাও জানত দিবাকর। বুড়ি কিছুই বলেনি, কিন্তু পাহাড়ি এসে গল্প করেছিল। নাগপুরের মেয়েটাকে সেই সেই প্রথম নিতে পেরেছে, টাকায় সব ঠান্ডা। নাগপুরি নিজে এসে মেয়েকে নিয়ে দিয়ে গেছে সন্ধ্যায়। মুরগি কাটা হয়েছিল, নাগপুরি নিজে বসে থেকে সব ব্যবস্থা করে দিয়ে সিগারেট আনতে বেরিয়ে আর ফেরেনি। লোকটা খুব নিষ্ঠুর। হাসতে হাসতে কিশোরীর কুমারিত্ব হরণের কথা বলল। সে এমনই করে থাকে। মেয়ে মানুষ হলে সে খুশি। যত জায়গায় ঘুরেছে পয়সা ফেললেই টাটকা ফুল, ফুল ছিঁড়তে তার খুব আনন্দ। তার বউ জানে, তাই বেশি দিন থাকে না এখানে। পাহাড়ি বলে, বউ হলো মাস মাইনে আর এসব হলো উপড়ি। আপনি মশাই ধোয়া তুলসী পাতা হয়ে থাকার ভান করেন, চান তো ব্যবস্থা করি। এই কি হয়েছে রে? পরদিন জিজ্ঞেস করেছিল। বুড়ি মাথা নেড়েছিল। কিছু তো না দাদাবাবু। সত্য করে বল, পাহাড়ি লোকটা তোর গায়ে হাত দেয়? সে বলেছিল, দাদাবাবু তুমি গান বাজাও, আমার কথার জবাব দিলি না। তুমি গান শোনাও দাদাবাবু, বাজনা শোনাও। রবিশঙ্কর বেজেছিল, রাগ দরবারি কানারা। শেষ রাতের নিস্তব্ধতা নেমে এসেছিল ঘরের ভেতর। তারপর আবার বেজেছিল তা, তারপর আবার। দু ঘন্টা পেরিয়ে গেলে সে বেরিয়ে গেল। তখন বিকেল।
সে গেল হয়তো পাহাড়ির ঘরে। নাকফুরি বলেছিল, ওসব কিছু না বাবু, পাহাড়ি স্যার ওরে নতুন জামা দিচ্ছে, ওর মারে কাপড় দিচ্ছে, ওর বউ দিদিমণির দামি কাপড়, আমি মেয়ের বিয়া দিব, পাত্তর খুঁজছি। পাহাড়ির ঘর থেকে ওকে ছাড়িয়ে আনো। না হবেক নাই স্যার, পাহাড়ি মোর নিকট দুশো টাকা পায়। চুপ করে গিয়েছিল দিবাকর। টাকা নিয়ে মেয়ে দিয়েছে সে, গরিব মানুষের ওসব দেখলে চলেনি স্যার, আমাদের ঘরে ইয়াতে কোনো পাপ হয়নি, এমন হয়। মেয়েটা চুপ করে থাকত। পাহাড়ির বউ ফিরে এলে রেহাই পেয়েছিল, কিন্তু পাহাড়ি তার বউ থাকতেও মেয়েটির গায়ে হাত দিত আড়াল পেলেই। কথাগুলো দিবাকর শুনেছিল বদলি হয়ে চলে আসার সময়। শান্ত হয়ে সে বলেছিল বলেছিল কি হবে দাদাবাবু, পুরা গায়ে চন্দনের মতো আরাম দিত তোমার গান, আমার আর কে শোনাবে গান? আমি মরে যাব দাদাবাবু, মরে যাব, জিনিয়া ফুল শুকাই যাবে। দিবাকর ব্রহ্ম জানে মেয়েটা পালিয়েছিল। কথাটা পাহাড়ির কাছ থেকে শুনেছিল সতেরো বছর বাদে। পাহাড়িকে সে চিনতে পারেনি। অকালে বুড়ো হয়ে যাওয়া ভাঙাচোরা একটি মানুষের সঙ্গে তার দেখা হয়েছিল হাওড়া কালেক্টরেটে। কমল পাহাড়ি অবসরের পর পেনশন আটকে গেছে তার বিরুদ্ধে অভিযোগ থাকায়। তার বউ মানসিক রোগগ্রস্ত, মেয়েটি পালিয়েছে এক লরি ড্রাইভারের সঙ্গে। কমল পাহাড়ি তাকে বলেছিল, মানুষের অভিসম্পাত সত্যি হয়। বুড়ি মেয়েটা তাকে প্রত্যেকবার অভিশাপ দিতে দিতে বেরোতো ঘর থেকে। দিবাকর চলে আসার সাত মাস বাদে সে পালিয়েছিল নপাহাড়ি থেকে। এমনও হতে পারে তার বাবা নাকফুরি তাকে আসানসোল বার্নপুরে কোথাও বেচে দিয়েছিল। কমল পাহাড়ি তার সঙ্গে কথা বলতে বলতে পার হয়েছিল বঙ্কিম সেতু। নিচে হাওড়া স্টেশনের রেল লাইন সারা ভারতের দিকে ছুটে গেছে। সেই মোহরগঞ্জে কোনো রেল লাইন যায়নি, সারাদিন কয়েকটি বাস মাত্র। সে যেত। সে পরদিন থেকে বদলির চেষ্টা করত। শুধু কমল পাহাড়ি ছিল অনেক দিন। অত সস্তায় মেয়ে মানুষ পাওয়া যাবে আর কোথায়? সে ছিল মেয়ে মানুষ খোর। সেই গঞ্জের মানুষ ছিল গরিব। থানা, পুলিশ, সরকারি অফিসের বাবু আর সাহেবরা ছিল তাদের ঈশ্বর। পঞ্চায়েত ছিল সরকারি কর্তা আর অফিসের অনুগামী। কমল পাহাড়ি সবাইকে হাতে রেখে সুখে ছিল। সেই দিন কমল পাহাড়ি তাকে নিয়ে আলাদা হয়ে গিয়েছিল।
তাকে নিয়ে গঙ্গার ধারে ফোরশোর রোডে চলে গিয়েছিল। বলেছিল বউ মানসিক রোগী, ছেলে নষ্ট হয়ে গেছে, মেয়ে পালিয়েছে, সব সেই মেয়েটির অভিশাপে। তা হয় নাকি কমলবাবু? আপনার সঙ্গে যদি তার দেখা হয়? কমলের কথা শেষ করেনি। আমার সঙ্গে তার দেখা হবে কি করে? অবাক হয়েছিল দিবাকর। কমল আর কথা বলেনি। কমলের সঙ্গে তার দেখাও হয়নি আর। সেও তো বছর পাঁচ হতে গেল। এই ভোরে দিবাকর ব্রহ্ম বেলায়েত খাঁ সাহেবের ভৈরবী নিয়ে কার কাছে যাবে? এই মহাব্রহ্মাণ্ডের কোথায় আছে জিনিয়া ফুল? গোলাপি হলুদ, আকাশে নীল, হরেক রকম গান আর সুরের মতো, রাগ রাগিনীর মতো সেই ফুলের রং। দিবাকর জিনিয়া ফুল নামে একজনকে পায় তার বন্ধু। হাজারের উপর বন্ধু তার এই ফেসবুকে। কে কবে বন্ধু হলো কে জানে। নিবাস আর এক গঞ্জ, মোহরগঞ্জ হলেও হতে পারে। দিবাকর অবাক। এই ভুবন গ্রামে সবই সত্য। সে লিখেছে, আমি খুব দুঃখী মেয়ে, গানে আমার শরীর জুড়োই বন্ধু। বন্ধু আমায় গান দেবে? কই, তার ওয়ালে কেউ তো কোনো গান পাঠায়নি। দিবাকর ব্রহ্ম অলিক ভুবন গ্রামে খুঁজে পেল এক জিনিয়া ফুল। অলিক কিন্তু সত্য। মোহরগঞ্জে সে হয়তো ধর্ষিতা হতে হতে শেষ হয়ে গেছে, মরে তার জীবন জুড়িয়েছে। সুরহীন জীবন অলিক নিস্তব্ধতার ভিতর সুর পেয়ে গেছে হয়তো। দিবাকর এই নানা রঙের জিনিয়া ফুলের কাছে পাঠিয়ে দিল বিলায়েতের উষাকাল ভৈরবী রাগ। তোমার তাপিত জীবন জুড়োক জিনিয়া ফুল। এখনো এই দিবাকর ব্রহ্ম কিছুই করতে পারবে না, তখনও পারেনি। শুধু অলিক এক স্বপ্নের ভিতরে ডুবে গিয়ে নিজের ব্যর্থতাকে ভুলতে চাইবে। কমল পাহাড়ির কাছে জিনিয়া ফুলটিকে রেখে সে নিশ্চিন্তে ফিরে তো এসেছিল বদলি নিয়ে। এখন আর এক জিনিয়ার কাছে গান পাঠিয়ে কি সুখেই না থাকলো দিবাকর ব্রহ্ম। পেনশন ভোগী বেকার, মান্থলি ইনকাম স্কিমে সুখ কেনা যার অভ্যেস।